দেখুন বন্ধুরা, মাত্র 2 থেকে 3 দিন ট্রেনিং করে তারা এখন মেশিন চালাচ্ছে এবং তাদেরকে মেশিনে কাজ দেওয়া হয়েছে। একটু ছিল, তাও কতটা নিখুঁতভাবে তারা করতেছে। তো বন্ধুরা, কেউ হয়তো ওভারলক চালাচ্ছে, কাউকে চেনিসিস মেশিন দিয়েছি টপসিন দেওয়ার জন্য, কাউকে প্লেন মেশিন দিয়েছি, এইভাবেই তারা কাজ করতেছে। এই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে সঠিক নিয়মে ইনসিম মারবে, ইনসিম এবং কিভাবে ইনসিম টপসিন দিবে এবং কিভাবে সাইড মারবে। এখানে পুরা বডিটা ইনসিম থেকে সাইড, বেল, কাঞ্চা পর্যন্ত এটার ভিডিওটা দেওয়া হয়েছে। এই ভিডিওতে 3 মিনিটের একটা ভিডিও। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দরভাবে মাত্র 2 থেকে 3 দিন ট্রেনিং করে কাজ করতেছে। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে তাদের পাশে থাকবেন, যাতে তারা আরও ভালো কিছু করতে পারে, কাজের উৎসাহ পায়।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
মানুষ তো মানুষের জন্যই।
তাহলে ফেসবুক আইডিটা দিয়ে স্যার।
তো
আসবো।
আপনারা দেখুন, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন,
এই ফেসবুক আইডিটা আছে স্যার, কি দিচ্ছে এই বড় স্যার, এমবি আছে নাকি?
লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন, যাতে অন্য ভাই বোনরা দেখতে পারে এবং তাদের এখানে যোগাযোগ করতে পারে। আমাদের এখানে ট্রেনিংয়ের মাধ্যমে কাজের ব্যবস্থা করা হয়। এখানে যারা আসে তারা কেউ কাজ জানে না, একেবারে নিউ। তো এখনও আমাদের এলাকায় বা গ্রামগঞ্জে অনেক ছেলে মেয়ে আছে যাদের কোনো কাজ নেই বা চাকরি পাচ্ছে না। তাদের জন্য যেহেতু একটা সুযোগ আছে, তারা এখানে আসলে নিশ্চয়ই একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে। তো আপনারা বিশেষ করে এই ভিডিও লাইক, ফলো, শেয়ার দিবেন, যাতে অন্য ভাই বোনেরা দেখতে পারে এবং তাদের এখানে যোগাযোগ করতে পারে। আর এখানে ট্রেনিং করার জন্য কোনো রকম টাকা পয়সা লাগে না, বরঞ্চ কোম্পানি থেকে একটা ভাতা দিয়ে থাকে। এরপর ট্রেনিং শেষে যখন জয়েন করবে তখন তার মূল একটা স্যালারিতে চলে যাবে। এ হলো বিস্তারিত। আমাদের এখানে মাসের 1 তারিখ থেকে মিনিমাম 25 তারিখ পর্যন্ত লোকজন নেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা এখনও যারা যোগাযোগ করেন নাই, যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনাদের কাজের একটা ব্যবস্থা হয়ে যাবে। আর সবার কাছে আমার রিকোয়েস্ট হইল, প্লিজ আপনারা আমাকে স্টার উপহার দিবেন, যাতে এই চ্যানেলটি আরও দূরে নিতে পারি, আরও মানুষের উপকারে আসতে পারি। আপনাদের কাছে আবারও জোরালো অনুরোধ, প্লিজ গিভ মি স্টার।
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আজকে এই ভিডিওতে এই পর্যন্ত। তো আশা করব যারা ভিডিওটা দেখবেন বা যারা নতুন আসবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এখানে এবং আপনাদের সুন্দর একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে। ভালো থাকবেন, ধন্যবাদ।